রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয় সুফফিদাতিস শায়াতিন ওয়া জিন অবাধ্য শয়তান এবং জিনগুলোকে আটক করা হয় শিকলে বাঁধা হয় ওয়া গুল্লি কদ আবওয়াবুন না ফলাম ইফতার যাহান নামের দরজাঘোলা বন্ধ করে দেওয়া হয় আর একটা দরজাও খোলা হয় না ইয়া এক্যুহাল্লাধি না আ মানু কুতিবা আলাইকু মুসিয়া। কামাহ কুতিবা আলাল্লাধি না মিন কবেলে কোমলা আল্লাকুম তত্তাকু হ ইমাং দর্গঙ্গ। তোমাদের উপর শিয়াম ফরস করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়াম রোজা ফরস করা হয়েছে কেন যাতে তোমরা গুনা থেকে বেঁচে হারাম কাজ থেকে বেঁচে মত হতে পারো আল্লাহওয়ালা হয়ে যেতে পারো আগামীকাল রমজানের প্রথম রাত শুরু হবে ইনশাহ আ রমজান মাস শুরু করতে রুসুল সাল্লাল্লা আলি সাল্লাম বলেছেন এইভাবে কল আরহি সাল্লাল্লাহ আলাইহি আসাল্লাম ঈদ আর আইতুমুল ফাসুমুহ ইদার আইতুমুহ ফাফ রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন যখন তোমরা চাঁদ দেখবে তখন রোজা শুরু করবে আবার যখন চাঁদ দেখবে তখন রোজা শেষ করে সওয়াল মাসের চাঁদ দেখলে রোজাটা শেষ করবে তো চাঁদ দেখে রোজা শুরু করা আবার সওয়াল মাসের চাঁদ দেখে রোজা শেষ করা ফাকমিলু আর যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় সুমো সালা তাহলে তিরিশটা রোজা রাখবা এইভাবে আমাদেরকে রমজানের রোজা শুরু করার জন্য রসুল বললেন রমজান যারা পাবে বালেক নারী পুরুষ বালেক পুরুষ বালেগা নারী সবার উপর রমজানের রোজা ফরস সুস্থ মস্তিষ্ক যারা সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যারা তাদের উপর রমজানে রোজা ফরস সুরা একশো পঁচাশি আল্লাহ বলেন তোমাদের মধ্যে যে রমজান পাবে রমজানে উপস্থিত হবে রমজানটা যে পেয়ে যাবে বালেগ বালেগা নারী পুরুষ সুস্থ মস্তিষ্ক সম্পন্ন সবাই যেন রোজা রাখে রোজা তাদের জন্য ফরজ করা হল রমজানের প্রথম রাত শুরু হবে আগামীকাল তিরমিজি শরীফের ছয়শো বিরাশি নম্বর নাম্বার নবীজি বলেন ইদা কানা রসুল্লাহ সালহি বলেন রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয় সুফফিদাতিস শায়াতিন ওয়া জিন অবাদ্য শয়তান এবং জিনগুলোকে আটক করা হয় শিকলে বাঁধা হয় ওয়া গুল্লি ক্বাদ আবওয়াবুন না আর জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেওয়া হয় আর একটা দরজাও খোলা হয় না সুবহানাল্লাহ ওয়া ফতিহাত আবওয়াবুল জান্নতি ফলাম জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হয় একটা দরজাও আর বন্ধ করা হয় না সুবহানাল্লাহ ওয়া মুনাদিন ইয়া বাগিয়াল খায়রি اقবিল ওয়া ইয়া বাগিয়াল শাররি একজন আহবানকারী ডাক দেয় আর বলে হে কল্যাণের অন্বেষণকারী তুমি আগে বেড়ে যাও এতদিন যারা কল্যাণ অন্বেষণ করেছ কল্যাণ অন্বেষণকারী তোমরা যারা আগে বেড়ে যাও বাগ ইয়া সাদি হে পাপ অন্বেষণকারী তুমি এবার থেমে যাও কল্যাণের অন্বেষণকারী আগে বেড়ে যাও পাপ অন্বেষণকারী তুমি এবার থামো তুমি থেমে যাও ওয়ালিল্লাহি আতাকাউ মিনাম্মা রমজানের প্রথম রাতে আল্লাহর পক্ষ থেকে অসংখ অগণিত জাহান্নামীকে মুক্তির ব্যবস্থা করে দাও সুবহানাল্লাহ ওয়া যালিকা ফি কুল্লি লাইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এইভাবে প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান নামীকে আল্লাহর পক্ষ থেকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয় রমজান প্রথম রাত খুব মনোযোগ দিই আমরা রমজানের প্রথম রাত শুরু হওয়ার পর এসাদ নামাজ এসাদ নামাজ পড়ার পর সুন্নত তো এসার সালাদটা আমরা তো বারো মাস পরি রমজানের সহ বারো মাস পড়ি এসার পরে যে শূন্য আমরা বারো মাস পড়ি এর পরে একটা নামাজ আছে এটা এক মাস পড়ি বারো মাস না কি নাম তারা এক মাসের নামাজ না বারো মাসের এক মাসের নামাজ খুব মনোযোগ দেই এই জায়গা থেকে ওলামা হজরতরা তো সহজে বুঝবে আপনারা সাধারণ জনগণ যারা আপনারা খুব মনোযোগ দেন এখন যেটা বলবো তো তারাবির নামাজ আমরা পড়ব তারাবির নামাজ পড়তে গেলে বিশ রাকাত হওয়ার আগে অনেক ভাইয়েরা সামনের কাতারে সালাম ফিরা সব মুসল্লিদের সামনে দিয়ে জুতা ডানি পিছনে আস প্রথম কথাই বিষয়টা দেখতেও তো খারাপ দেখা যায় ভরপুর মুসল্লি মসজিদে অনেকে না বুঝে কি করে একটা হলো আপনার যদি কোনো সমস্যা হয় পেটে চাপ দেয় বা প্রয়োজন সেটা তো আছে হলো না আপনি এমনি বের হয়ে যাবেন তো যেহেতু এমনি বের হন আপনি তো এই জন্য আপনি সামনে গেলেন কতগুলা মুসল্লি সেখান থেকে আপনি হঠাৎ সালাম ফিরিয়ে বের হয়ে গেলেন তো এরকম একটা পরিবেশ দেখা যায় কিনা না আচ্ছা কথা হলো যারা আমরা বিশ রাকাত তারাবীর নামাজ আদায় করি আর যারা বিশ রাকাতের কম তারাবির নামাজ আদায় করি এখন যে কথাগুলা বলবো মনোযোগ সহকারে গুরুত্ব সহকারে ইনসাফের সাথে মানার নিয়তে বুঝার নিয়তে শোনার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করে সাহারি খাবেন সাহারির মধ্যে বরকত আছে তাসাহহুরু ফা-ইন্না ফিস-সাহুরি বারাকাতান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন তোমরা সাহরি খাও সাহরির মধ্যে বরকত আছে বলেন তো সবাই সাহরি দি কি আছে বরকত খাওয়ার সময় দুই চারটা খেজুর রাখবেন অন্যান্য খাদ্যের পাশাপাশি দুই চারটা খেজুরও খাবেন আমি প্রতি সাহরিতে আলহামদুলিল্লাহ খেজুর খাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন সাহারিতে খাদ্য হিসাবে খেজুর কতই না নিয়ামতে পরিপূর্ণ খাদ্য তো সাহারিতে যে খাদ্যকে আমার নবী পরিপূর্ণ বললেন এটা আমরা মিস করবো কেন মিস করব না আমরা তাহলে একটা হলেও খেজুর খাবেন যে আমরা ভাত অন্য অন্য যা খাই যে আমার নবীর যে নিয়ামতের কথাটা বলছে এটাও আমরা কেউ মিস করব না তাহলে সাহারি টোটালটা বরকত আবার ওই বরকতের মাঝে রসুল আলাদা একটা স্পেশাল নিয়ামতের কথা বলছে খেজুর তো এটা আমরা খাবো ইনশাআল্লাহ এবার আপনার রোজা শুরু